কেক বানানোর জন্য সঠিক মোল্ড বা কেক প্যান সাইজ নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ, যাতে আমরা কেক সঠিকভাবে তৈরি করতে পারি। এটা নিয়ে কিন্তু অনেকে অনেক সমস্যায় ভোগি, তো তাদের জন্য আজকে এই সুন্দর এই ভিডিওটা। অবশ্যই আজকের ভিডিওতে থাকবে যে কিভাবে কত সাইজ মোল্ডে আপনি একটা পারফেক্ট কেক তৈরি করতে পারবেন, এই এ টু জেড থাকছে আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আমাকে কিন্তু অনেকে জিজ্ঞাসা করেন যে আপু কত ইঞ্চি সাইজের মোল্ডে কত পাউন্ড কেক তৈরি করা যায়, তো সেই বিষয়ে আজকেই হচ্ছে আমি সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। প্রথমত বলবো এক পাউন্ড কেক নিয়ে। হ্যাঁ, এক পাউন্ড কেক হচ্ছে আপনার চারশো পঞ্চাশ গ্রাম, চারশো পঞ্চাশ গ্রামে হচ্ছে এক পাউন্ড কেক। তো এক পাউন্ড কেক যদি আপনি চান সিক্স ইঞ্চি রাউন্ড কেকের মোল্ডে কেক ব্যাটারটা ইউজ করতে পারেন, সেটা দিয়ে আপনার অনেক সুন্দর একটা সাইজ আসবে। আপনি যদি এক pound mould six inch round নেন তাহলে কিন্তু কেকের সাইজটা অনেক সুন্দর আসে এবং ফ্ল্যাট হচ্ছে আপনার দুই ইঞ্চি হাইট হয়, ঠিক আছে? তো দুই ইঞ্চি হাইট হয়, সেক্ষেত্রে কেকটা ফুলফিল ডেকোরেশন করার পরে অনেক সুন্দর লাগে। পাঁচ ইঞ্চি রাউন্ড মোল্ডও নিতে পারেন, বাট ওইটাই কিন্তু কেকটা একটু বেশি হাইট হয়ে যায়, কারণ কাস্টমার কিন্তু সব থেকে বেশি চয়েস করে ফ্ল্যাট উঁচু কেকগুলো, যেগুলো হচ্ছে ওনারা পিস পিস করলে অনেকজন মানুষ খেতে পারবে। আর হাইট কেক কিন্তু কাট করার পদ্ধতি অনেকেই জানে না, যার কারণে হাইট কেক খুবই কম নিতে চায়। তো এক পাউন্ডের জন্য আপনি হচ্ছে সিক্স ইঞ্চি রাউন্ড কেকের মোল্ড ব্যবহার করতে পারেন, এইটা অনেক পারফেক্ট। তো আবার হচ্ছে আপনি স্কোয়ার শেপে নিলে সেক্ষেত্রে হচ্ছে সিক্স ইঞ্চি স্কোয়ার শেপের কেক মোল্ড নিতে পারেন, সেক্ষেত্রেও অনেক পারফেক্ট হবে। আর দুই পাউন্ড কেকের জন্য হচ্ছে আপনার দুই পাউন্ড কেক কিন্তু নয়শো গ্রাম, ঠিক আছে? আমরা নয়শো গ্রাম ধরি, হ্যাঁ নয়শো পঞ্চাশ গ্রাম, এভাবে দুই পাউন্ড ধরি। তো দুই পাউন্ড কেক প্রায় নয়শো গ্রামের উপরে। হ্যাঁ, রাউন্ড দুই পাউন্ড কেকের জন্য আমি আট ইঞ্চি মোল্ড হচ্ছে বেশি ইউজ করে থাকি। দুই পাউন্ড কেক আমি আট ইঞ্চি রাউন্ড মোল্ডে বেক করে থাকি, যার কারণে কেকটা একটু হাইট হয়, একটু ফ্ল্যাট হয়, অনেক বেশি সুন্দর একটা সাইজ আসে। একদম এ টু জেড যখন ডেকোরেশন সম্পূর্ণ হয় দেখতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে দুই পাউন্ড কেক কিন্তু দশ ইঞ্চি রাউন্ড মোল্ডেও বেক করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কেকটা বেশি নিচু হয়ে যাবে, বেশি ফ্ল্যাট হয়ে যাবে। তো সেক্ষেত্রে ডেকোরেশন করলে একটু অন্যরকম লাগে, আমার কাছে বেশি ভালো লাগে না। তো দুই পাউন্ডের জন্য আট ইঞ্চিটা আমার কাছে পারফেক্ট মনে হয়। এভাবে আপনারা দুই পাউন্ডের জন্য আট ইঞ্চি নিতে পারেন, সমস্যা নেই কোনো। তিন পাউন্ড কেকের জন্য আমরা তিন পাউন্ড কেক মোটামুটি তেরোশো পঞ্চাশ গ্রাম ধরি। তো তেরোশো পঞ্চাশ গ্রামে তিন পাউন্ড কেক, ঠিক আছে? তো তিন পাউন্ড কেকের জন্য আমি সবসময় দশ ইঞ্চি, নয় ইঞ্চি, এভাবে ইউজ করি। তো বেশিরভাগ হচ্ছে তিন পাউন্ড কেকের জন্য দশ ইঞ্চি রাউন্ড কেকের মোল্ডই আমি ব্যবহার করে থাকি। এইটা পারফেক্ট একটা সাইজ আমার কাছে মনে হয়। আমি যখন তিন পাউন্ডের কেক তৈরি করি রাউন্ড শেপে, সেক্ষেত্রে হচ্ছে যদি ফ্ল্যাট উঁচু হয় দশ ইঞ্চি রাউন্ড কেকের মোল্ডে কেকটা বেক করি, ডেকোরেশনের করার পর অসম্ভব সুন্দর হয় সাইজটা। আর যদি আপনি হাইট করতে চান, ধরেন তিন পাউন্ড একটা কেক আপনি হাইট করবেন, সেক্ষেত্রে হাইট কেকের মোল্ডে বেক করবেন। হাইট কেকের মোল্ডটা অবশ্যই নেবেন হচ্ছে আট ইঞ্চি সাইজ। আট ইঞ্চি হাইট কেকের মোল্ডে আপনি যদি তিন পাউন্ড কেক বেক করেন, পারফেক্ট একটা হাইট কেক শেপ পেয়ে যাবেন। এভাবে হচ্ছে আপনারা মোল্ড নির্ধারণ করতে পারেন, পারফেক্টভাবে সাইজগুলো সুন্দর করে কেক তৈরি করতে পারবেন। এমন সাইজ করতে হবে যেটা দেখে আপনার কাস্টমার অনেক বেশি খুশি থাকে। কাস্টমারের খুশি মানেই আপনার খুশি। আবার ফ্ল্যাট উঁচু কেকগুলো কিন্তু ওভেনে বেক করলে খুব দ্রুত বেক হয়ে যায়। আপনার হাইট কেক কিন্তু একটু সময় লাগে বেশি, কারণ হাইট কেকের মোল্ড হচ্ছে হাইট থাকে, সেক্ষেত্রে ছড়ানো কম থাকে, যার কারণে ওইখানে হচ্ছে আপনার বেক করতে টাইম নেয় বেশি। আর ফ্ল্যাট উঁচুতে একটু কম টাইম নেয়, কারণ নিচু থাকে।